আসসালামু আলাইকুম, নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম ফার্নিচারের ভিডিও নিয়ে। আনকমন একটি খাট দেখছেন, এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির সামনে পিছনে সেম ডিজাইন হবে, এগুলো সারবার মিক্স হবে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি কিন্তু নিতে পারবেন। নতুন মডেলের একটি সোফা সেট দেখছেন, এটি টু টু ওয়ানের একটি সেট। হ্যাঁ, টু টু ওয়ান, এর সাথে দুইটি টুল এবং একটি টি টেবিল থাকবে। ছয় পিসের এই সেটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় এই সুন্দর সোফা সেটটি কিনতে পারবেন। সোফা সেট কিনতে বা furniture বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে ওয়ার্ড্রোবটি দেখছেন, এটি আকাশি কাঠের তৈরি, সারবার মিক্স, সুন্দর একটি ডিজাইন, খোদাই করে নকশা করা। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা এই ওয়ার্ড্রোবটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন, এটি রেন্টি করেই কাঠের, মোটামুটি শাড়ি বলা চলে, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা এই সুন্দর খাটটি কিনতে স্ক্রিনে যে নাম্বার দেখছেন সে নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন, এটি নিম বলে, অনেকে ঘোড়া নিম বলে, অনেকে আবার বকনা নিমও বলে থাকেন। এটি দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকা এই খাটটি আপনারা কিনতে পারবেন। এখন যে ডাইনিং সেটটি দেখছেন, এটি আকাশি কাঠের, ছয়টি সুন্দর চেয়ারের সাথে একটি চমৎকার ডাইনিং, এটি গ্লাস হবে। এই ডাইনিং সেটটির দাম পড়বে গ্লাস ছাড়া মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকা এই সুন্দর ডাইনিং সেট কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আবার এই পাশে দেখেন আরেকটা ডাইনিং সেট দেখছেন, এটা আকাশি কাঠের, খুবই সুন্দর একটি ডিজাইন। ছয়টি চেয়ারে কিন্তু অসাধারণ নকশা করা হয়েছে, এর পায়াতেও নকশা রয়েছে, সম্পূর্ণ খোদাই করে নকশা করা। দেখেন চেয়ারের নকশাগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই ডাইনিং সেটটির প্রাইস আসবে মাত্র বাইশ হাজার টাকা। গ্লাস ছাড়া বাইশ হাজার, গ্লাস সহ এটার দাম আসবে তিরিশ হাজার টাকা। তো যারা এই ডাইনিং সেটগুলি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি ডাইনিং সেট আছে, সেটা একটু দেখাই। এই যে ভিতরে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন। এটা ভিক্টোরিয়া পা, এই যে দেখেন ভিক্টোরিয়া পা, পায়াতে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, ভেতরেও অনেক সুন্দর ডিজাইন। এটার চেয়ারগুলো দেখেন সম্পূর্ণ খোদাই করে নকশা করা। এটা গ্লাস ছাড়া দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া খাট রয়েছে যেগুলো, এগুলো পানির দামে খাট। এই যে খাট দেখছেন রেন্টি করে দেড় ইঞ্চি থিকনেসের, এই খাটগুলোর দাম পড়বে সাত হাজার টাকা করে। আর এই খাটটার দাম পড়বে মাত্র, এই খাটটার দাম পড়বে পনেরো হাজার টাকা। এই যে এই খাটটার দাম পড়বে ষোলো হাজার টাকা, এগুলো সার কাঠ। এই খাটটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো। এই যে ড্রেসিং টেবিলটা দেখছেন, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার। আবার এখানে কর্নার দেখছেন, এই কর্নারের দাম পড়বে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো। আবার এই যে সোফা সেট দেখছেন, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। যে এই পাশে যে সোফা সেট দেখছেন, এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। আবার এখানে আরেকটা ড্রেসিং দেখছেন, এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, সার কাঠ, অনলি চোদ্দো হাজার টাকায় এই সোফা সেট নিতে পারবেন। আবার এই পাশে আরেকটা সোফা সেট আছে, এই সোফা সেটটির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো। আবার এই পাশে যদি খাট দেখাই, দেখেন এই খাটগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, ফুল বক্স চোদ্দো হাজার। এই যে এই খাটটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার। এই পিছনে যে খাটগুলো দেখছেন সবগুলো চোদ্দো হাজার, যেটাই নেন মাত্র চোদ্দো হাজার। এগুলো লটারি চলছে, মাত্র চোদ্দো হাজার টাকায় ফুল বক্স খাট। অনেকগুলো খাট আছে। আবার এইদিকে সোফা কিন্তু আরও আছে, চাইলে এই সোফাগুলো নিতে পারেন। নয় হাজার টাকা থেকে দাম শুরু, নয় দশ এগারো বারো চোদ্দো, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন দাম, পানির দামে সোফা সেট।